আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে শেখাবো দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকের ভিতরে আমাদের শিখতে হবে এগুলো: একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, দুইটি ধনাত্মক সংখ্যার যোগফল, বড় ধনাত্মক ও ছোট ঋণাত্মক সংখ্যার যোগফল, বড় ঋণাত্মক ও ছোট ধনাত্মক সংখ্যার যোগফল, দুইটি ঋণাত্মক সংখ্যার যোগফল। এসো আমরা প্রথমে শিখি দুইয়ের পরিপূরক বা একের পরিপূরক কি। একের পরিপূরক হলো কোন একটি বাইনারি সংখ্যাকে, ধরো একটা বাইনারি সংখ্যা আছে এরকম, এটা একটা বাইনারি সংখ্যা, এর যদি আমি একের পরিপূরক করতে চাই তাহলে একের পরিবর্তে জিরো, একের পরিবর্তে জিরো, জিরো জিরো জিরো, জিরোর পরিবর্তে এক, একের পরিবর্তে জিরো, তাহলে এই সংখ্যাটি তোমার একের পরিপূরক হয়ে গেল। আবার দুইয়ের পরিপূরক হচ্ছে এই একের পরিপূরকের সংখ্যার সাথে এই একের পরিপূরক কোনটা হলো এটা, এটার সাথে যদি আমি এক যোগ করি, এটার সাথে যদি আমি এক যোগ করি তাহলে যেটা হবে সেটাই হবে দুইয়ের পরিপূরক। এটা হলো একের পরিপূরক। একের জিরো আর একে এক, একের এক, জিরোর জিরো, জিরোর জিরো, জিরোর জিরো, জিরোর জিরো, জিরোর জিরো। তাহলে এই যে যেটা হলো এটাই হলো দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তাহলে আমরা প্রথমে দুইটা শিখলাম যে একের পরিপূরক হচ্ছে কোনো একটা বাইনারি মানকে উল্টিয়ে গেলে একের পরিপূরক হবে, তার সাথে যদি আমি এক যোগ করি যে মানটা পাবো সেটাই হলো কি দুইয়ের পরিপূরক। আরেকটা উদাহরণে ধরো যে কোনো একটি বাইনারি মান নেই, তাহলে এটাকে আমরা একের পরিপূরক করব কিভাবে? একের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে এক, এক, জিরো জিরো এক জিরো, এটা হলো একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে যদি এক যোগ করি তাহলে যেটা হবে সেটা হলো দুইয়ের পরিপূরক। জিরো আর একে এক, একের এক জিরো, এটা শুধু নিচেরটা আমরা ধরুন জিরো আর একে এক, আর বাকি যা আছে তা এক জিরো জিরো এক এক জিরো, এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তাহলে আমরা প্রথমে শিখলাম একের পরিপূরক কিভাবে করতে হবে। কোনো একটা বাইনারি মানকে উল্টালে একের পরিপূরক হবে, উল্টাবো কিভাবে? একের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে এক। সেই একের পরিপূরকের মানটার সাথে যদি এক যোগ করি তাহলে যেটা পাবো সেটা হলো কি দুইয়ের পরিপূরক।
এবার দেখো দুইটি ধনাত্মক সংখ্যার যোগফল, দুইটি ধনাত্মক সংখ্যার যোগফল, ধরো প্লাস তেইশ ও প্লাস বারো। তাহলে দুইটি ধনাত্মক ধনাত্মক সংখ্যার যোগফল আমরা করব, লিখব প্লাস তেইশ, তাহলে এটাকে লিখব সাইন নাম্বার তেইশ এর বাইনারি মান, তেইশ এর বাইনারি মান তেইশ। একটা আমরা সহজে বা সংক্ষেপে একটা রুল শিখছি, সেটা কি? ওয়ান, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এইটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি। আমার লাগবে কত? তেইশ। দেখো ষোলো আর চারে যোগ করলে বিশ, বিশে আর দুয়ে বাইশ, বাইশে আর একে তেইশ। যে যে সংখ্যায় যোগ করব সেই সেই সংখ্যার নিচে অন বসাবো, আর যেটা যোগ করব না সেটার নিচে জিরো। তাহলে তেইশের বাইনারি মান পেয়ে গেলাম one zero one one one. এখন দেখো লিখবো আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট রেজিস্টার নিয়ে। রেজিস্টার কি? রেজিস্টার হলো আমাদের এই যে এই যোগটা করবে কম্পিউটারে, কম্পিউটারে বাইনারি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বোঝে না। তাহলে সে এই বাইনারি সংখ্যাটাকে একটা নিয়ম মাফিক নেয়, সে হচ্ছে হয় আটটা নিবে, না হয় সে ষোলোটা নিবে, না হয় সে বত্রিশটা নিবে। এজন্য আমাদের এখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে সে পাঁচটা নিবে না, সে নিবে আটটা বানিয়ে নিবে। কয়টা বানিয়ে নিবে? তাহলে আগে দুইটা তিনটা জিরো দিয়ে আটটা বানিয়ে নিল। দেখো এখন ধরো, এখন ধরো আগে জিরো দিলে সংখ্যার পরিবর্তন তো হয় না, কেন হয় না? দেখো আমরা লিখলাম দশ, এর আগে যতই জিরো দিছি দশই, লিখলাম পঞ্চাশ, যতই জিরো দিব তাহলে কত হবে? পঞ্চাশই হবে। সুতরাং আমাদের কম্পিউটারের নিয়ম হচ্ছে সে কমপক্ষে আটটা সংখ্যা দিতে হবে বা আটটা বিট দিতে হইব। আট বিটে বলা হয় এক বিট, সে প্রথমে এক বিট কমপক্ষে আটটা। তাহলে তুমি বলো যদি নয়টা হয় তাহলে কি করবা? নয়টা হলে তাহলে ষোলোটা সংখ্যা নিবা। যদি হচ্ছে ধরো সতেরোটা হয় বা আঠারোটা হয় তাহলে কয়টা সংখ্যা নিবা? বত্রিশটা সংখ্যা নিবা। তুমি যদি দুইটা সংখ্যা হয় তাও আটটা সংখ্যা নিতে হবে, যদি পাঁচটা সংখ্যা হয় তাও আটটা সংখ্যা নিতে হবে, যদি সাতটা সংখ্যা হয় তাও আটটা সংখ্যা নিতে হবে। আটটা সংখ্যা থাকলেও আটটা সংখ্যাই লিখতে হবে, কারণ সে সব সময় আটটা সংখ্যা কমপক্ষে তাকে আটটা সংখ্যা দিতে হবে, ঠিক আছে? এর মধ্যে যে সাত নম্বর সংখ্যাটা আছে সেটা হচ্ছে চিহ্ন বিট। সেটা কি? আট নম্বর সংখ্যাটা হলো চিহ্ন বিট, বাকিগুলো হলো তোমার সংখ্যা। এবার দেখো প্লাস বারো এর বাইনারি মান, তাহলে বারো হয় কিভাবে দেখো, আটে আর চারে বারো, তাহলে বাকিগুলো জিরো, তো বারোর বাইনারি মান পেয়ে গেলাম ওয়ান ওয়ান জিরো। এবার দেখো আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট আট বিট রেজিস্টার নিয়ে তাহলে কয়টা আছে? চারটা। তাহলে আগে আরো চারটা জিরো দিয়ে কয়টা বানিয়ে নিব? এই আটটা বানিয়ে নিছি। এখন দেখো এই দুইটা সংখ্যাকে আমি যোগ করব, যেহেতু আমাকে বলছে দুইটি ধনাত্মক সংখ্যার যোগফল। ধনাত্মক মানে কি? ফেলাযুক্ত সংখ্যাকে বলা হয় ধনাত্মক সংখ্যা। যেহেতু বলছে দুইটি ধনাত্মক সংখ্যার যোগফল, তাই আমরা এভাবে বের করলাম। আট বিট রেজিস্টার নিলাম কেন? কম্পিউটার সেই সংখ্যা বুঝে। এবার লিখব ফেলাস তেইশ সমান সমান zero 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 one zero one one one. ফেলাস বারো হলো zero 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 one one zero zero one one zero zero. এটাকে যোগ করে দিব। দেখো অনে আর জিরোতে যোগ করলে অন, অনে আর জিরোতে যোগ করলে অন, অনে অনে যোগ করলে দশ, দশে শূন্য। দেখো আমাদের একটু যোগফলটা দেখে নাও, যে যোগফলটা হচ্ছে এভাবে যে অন যোগ জিরো অন, জিরো যোগ অন তাহলে অন, জিরো যোগ জিরো তাহলে হচ্ছে জিরো, অন যোগ অন তাহলে হচ্ছে দশ, দশ যোগ অন তাহলে হচ্ছে এগারো। তাহলে এই যোগফলটা আমাদের ভালো করে মনে মুখস্থ রাখতে হবে, তাহলে আমরা এভাবে পারবো। অনের জিরোতে যোগ করলে অন, অনের জিরোতে যোগ করলে অন, অনে অনে যোগ করলে দশ, দশে শূন্য, হাতে আছে এক, একে একে যোগ করলে দশ, দশে শূন্য, হাতে আছে এক, একে একে যোগ করলে দশ, দশে শূন্য, হাতে আছে এক, জিরো আর একে এক, আর জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো। এই যে আমাদের যে আট নম্বর যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের চিহ্ন বিট। দেখো আট নম্বর সংখ্যাটা হলো চিহ্ন বিট। আট নম্বর সংখ্যাটা হলো চিহ্ন বিট। চিহ্ন বিট যদি জিরো হয় সংখ্যাটি ধনাত্মক, তাহলে নির্ণয় ফলাফল নির্ণয় ফলাফল হচ্ছে zero one zero zero one one.
দেখো এবার দেখাবো যে কি বলছি, দুই নম্বর দুইটি ধনাত্মক সংখ্যা। এবার দেখাবো বড় ঋণাত্মক ধনাত্মক ও ছোট ঋণাত্মক হলে। তাহলে ধরো বড়টা ধনাত্মক ছোটটা ঋণাত্মক হলে কিভাবে করব। এবার আমরা লিখব প্লাস তেইশ এর বাইনারি মান। তো তেইশের বাইনারি মান কত দেখো, ষোলো আট সাইডে বিশ, বিশে আর দিয়ে বাইশ, বাইশের একে তেইশ। তো তেইশের বাইনারি মান কত? One zero one one one. তাহলে আমরা বলছি কি আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট আট বিট রেজিস্টার নিয়ে, তাহলে কয়টা? তিনটা zero one zero one one one. তারপরে দেখো মাইনাস বাইশ, এটাই হচ্ছে ভালো করে বোঝো মাইনাস বাইশ কীভাবে বের করি। মাইনাস বাইশ সরাসরি বের করা যায় না, মূলত হচ্ছে এই ঋণাত্মক সংখ্যা বের করার জন্য দুইয়ের পরিপূরকটা করা হয়, ঋণাত্মক সংখ্যাকে সরাসরি বের করা যায় না। তাহলে মাইনাস বারোকে আমরা কিভাবে বের করব দেখো, প্রথমে লিখব প্লাস বারো এর বাইনারি মান, প্লাস বারো এর বাইনারি মান। তো বারো এর বাইনারি মান কত দেখো, আটে আর চারে বারো, তো বাকিগুলো জিরো, তাহলে হচ্ছে ডাবল ওয়ান ডাবল জিরো। তারপরে হচ্ছে আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট আট বিট রেজিস্টার নিয়ে, তো আট বিট রেজিস্টার আছে কয়টা? চারটা, তাহলে আর চারটা জিরো, চারটা zero one one double zero. তো আট বিট রেজিস্টার নিয়ে এবার এটারে কী করব? একের পরিপূরক করব। একের পরিপূরক করে কিভাবে? জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরো এর পরিবর্তে ওয়ান। এটা হলো একের পরিপূরক, একের পরিপূরক, একের পরিপূরক। এই একের পরিপূরকের মানটার সাথে যদি আমি এক যোগ করি, একের পরিপূরকের মানটার সাথে যদি আমি কি করি, এটুকু বাদ, এবার এটুকের সাথে আমরা যোগ করব, তাহলে একে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, জিরো আর একে এক, আর বাকি যা আছে তা আমরা বসিয়ে দেব। এই যেটা বের হয়েছে এটাই হচ্ছে মাইনাস বারো।
মূলত হচ্ছে দুইয়ের পরিপূরক করা হয় শুধুমাত্র বেশ মাইনাসের মান বের করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে আমরা কি করলাম, প্লাস তেইশের বাইনারি মান সহজে বের হয়ে গেল, রেজিস্টার মান নিলাম, কিন্তু মাইনাস বারোর সরাসরি বাইনারি মান বের করা যায় না বলে দুইয়ের পরিপূরকের মাধ্যমে বাইনারি মান বের করতে হয়। এটা হলো দুই এর পরিপূরক, দুইয়ের পরিপূরক। তাহলে আমরা মাইনাস বারোর মান পেয়ে গেলাম। কি বের করতে বলছে? যোগফল বের করতে বলছে। তাহলে মাইনাস যোগফল বের করলাম। দেখো প্লাস তেইশের মান হচ্ছে কত? Zero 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 one zero one one one. Minus বারোর মান হচ্ছে কত? One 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 zero one zero zero. এবার এটাকে যোগ করব। অন ইয়ার জিরোতে যোগ করলে অন, অন ইয়ার জিরোতে যোগ করলে অন, অনে অনে যোগ করলে দশ, দশে শূন্য, হাতে আছে এক। জিরো আর একে যোগ করলে এক, একে একে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে যোগ করলে দশের শূন্য, হাতের একে এক। এখানে দেখো এই যে এটা হচ্ছে ক্যারি বিট, এটা হচ্ছে ক্যারি বিট, আর আট নম্বর সংখ্যাটা হচ্ছে চিহ্ন বিট। দেখো অতিরিক্ত আট নম্বর সংখ্যাটা হচ্ছে চিহ্ন বিট, আর এটা হচ্ছে কি ক্যারি বিট। নিচে দিয়ে লিখে দিবা যে ক্যারি বিট ধরা হয় না, ক্যারি বিট ধরা হয় না। চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি ধনাত্মক, সংখ্যাটি সুতরাং নির্ণয় ফলাফল, সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল zero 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 one zero one one binary. এসো আমরা এবার শিখব যে তাহলে এটাকে আরেকবার বোঝাই, দেখো প্লাস তেইশ ও মাইনাস বাইশ হচ্ছে কি বলছে, বড় ধনাত্মক ও ছোট ঋণাত্মক হলে, তাহলে বড় কত প্লাস তেইশ, ছোট কত মাইনাস বারো, তাহলে লিখলাম তেইশের বাইনারি মান, তারপরে আট বিট রেজিস্টার নিয়ে, তারপরে লিখলাম কি বারো এর বাইনারি মান আট বিট রেজিস্টার নিয়ে, তারপর হচ্ছে আট বিট রেজিস্টার একের পরিপূরক করছি, একের পরিপূরক করে কীভাবে জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, অনের পরিবর্তে জিরো, অনের পরিবর্তে জিরো, জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান। এই একের পরিপূরকের মানটার সাথে যদি এক যোগ করি যেটা হবে সেটা হবে কি দুইয়ের পরিপূরক। এবার এই তেইশের মান হচ্ছে এটা, বারোর মান হচ্ছে এটা, আর এই তেইশ আর বারোতে যোগ করার পরে যোগফলটা আমরা পেলাম অতিরিক্ত যেটা আছে সেটা ক্যারি বিট, আর এটা কি চিহ্ন বিট। ক্যারি বিট সবসময় ধরা হয় না, চিহ্ন বিট যদি জিরো হয় হলে সংখ্যাটি ধনাত্মক, সুতরাং নির্ণয় যোগফল এত। এসো আমরা আরেকটি উদাহরণ শিখি। তারপরে বলছি বড় ঋণাত্মক ও ছোট ধনাত্মক হলে, ধরো এটা হচ্ছে মাইনাস তেইশ, এটা হচ্ছে প্লাস বারো, তখন তুমি কিভাবে করবা দেখো, তখন তুমি লিখবা প্লাস তেইশ এর বাইনারি মান, প্লাস তেইশের বাইনারি মান হয় কিভাবে দেখো, ষোলো আর সাইডে বিশ, বিশে আর দুইয়ে বাইশ, বাইশের একে তেইশ, তাহলে হচ্ছে কত one zero one one one. তারপরে দেখো আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট রেজিস্টার, আট বিট কয়টা আছে পাঁচটা, এক দুই তিন, one zero one one one. দেখো আমরা সব সময় যে মাইনাস তেইশের মান সরাসরি আমরা এই রুলস দিয়ে বের করতে পারি না, এজন্য তার ধনাত্মক মানটা দিয়ে, যেমন তেইশ কি প্লাস তেইশ এর ধনাত্মক মানের প্রথম বের করলাম, আট বিট রেজিস্টার নিলাম, তারপরে সেটাকে একের পরিপূরক করব কিভাবে, জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরো এর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, যেটা হলো এটা হচ্ছে একের পরিপূরক, একের পরিপূরক। এই একের পরিপূরকের মানটার সাথে যদি আমি এক যোগ করি, একের পরিপূরকের মানটার সাথে যদি এক যোগ করি যেটা আসবে সেটা হলো দুইয়ের পরিপূরক। জিরো আর একে যোগ করলে এক, শুধু নিচের সংখ্যাটার সাথে দেখো জিরোর জিরো জিরো এক জিরো এক এক এক, এই এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, দুই এর পরিপূরক।
এই এটাই হচ্ছে মাইনাস তেইশ। সরাসরি আমরা মাইনাস তেইশ বের করতে পারি না, তাহলে কিভাবে বের করলাম? দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস তেইশ আমরা বের করলাম। এবার আছে কত? প্লাস বারো। তো দেখো লিখবো প্লাস বারো এর বাইনারি মান। তাহলে বারো হয় কিভাবে দেখো, আটে আট চারে বারো, বাকিগুলো কি জিরো, তাহলে হচ্ছে ডাবল ওয়ান ডাবল জিরো। তাহলে আট বিট রেজিস্টার নিয়ে, আট বিট রেজিস্টার নিয়ে, তাহলে আট বিট রেজিস্টার নিয়ে হবে কি এক দুই তিন চার ওয়ান ওয়ান জিরো। এবার আমরা কি করব একটু দেখো ভালো করে। এবার আমরা মাইনাস তেইশ এবং প্লাস বারো সংখ্যা কি করব, যোগ করবো। যেহেতু বলছে যোগফল বের করতে, তাহলে লিখবো মাইনাস তেইশের মান কোনটা, এটা one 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 zero one zero zero one. এটা কিসের মান? প্লাস বারোর মান কত? Zero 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 one one zero zero. এ দুটা কী করব? যোগ করব। ওয়ান ইয়ার জিরোতে যোগ করলে কত? ওয়ান। জিরো আর জিরোতে যোগ করলে কত? জিরো। জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, জিরো আর একে এক, এক আর জিরোতে করলে এক, এক আর জিরোতে যোগ করলে এক, এক আর জিরোতে যোগ করলে এক। আট নম্বর সংখ্যাটা হলো চিহ্ন বিট। চিহ্ন বিট। দেখো চিহ্ন বিট কত হয়েছে? অন। তাহলে তুমি এবার লিখবা চিহ্ন বিট অন হয় সংখ্যাটি সংখ্যাটি ঋণাত্মক ঋণাত্মক অতএব সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করলে নির্ণয় ফলাফল পাওয়া যাবে। অতএব সংখ্যাটিকে দুই এর পরিপূরক পরিপূরক করলে করলে ফলাফল পাওয়া যাবে।
ফলাফল পাওয়া যাবে পাওয়া যাবে। তা দেখো এই মানটাকে আবার উঠাবো, one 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 zero one zero one. এটাকে প্রথমে একের পরিপূরক করব কিভাবে? দেখো একের পরিবর্তে জিরো, একের পরিবর্তে জিরো, একের পরিবর্তে জিরো, একের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে এক, একের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে এক, একের পরিবর্তে জিরো। এটা হলো একের পরিপূরক, একের পরি এই একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি, জিরো আর একে এক, একের এক, জিরোর জিরো, একের এক, জিরোর জিরো, জিরোর জিরো, জিরোর জিরো, জিরো জিরো, এটাই হলো দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। সুতরাং নির্ণয় ফলাফল নির্ণয় ফলাফল zero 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 one zero one one. দেখো দুইয়ের পরিপূরকটা কি মাইনাস বড় যদি ঋণাত্মক হয় আর ছোট যদি ধনাত্মক হয়, তাহলে সেটা দিয়ে আমরা দুইয়ের পরিপূরক কীভাবে করছি? প্রথম কি করছি, আমরা মাইনাস তেইশের মান সরাসরি বের করতে পারি না, এজন্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস তেইশের মান বের করছি এবং প্লাস বারোর মান রেজিস্টারের মান নিচ্ছি, মাইনাস তেইশের এই মানটা আর এটাকে যোগ করার পরে দেখতেছি কি চিহ্ন বিট অন। যদি চিহ্ন বিট অন হয় তাহলে সংখ্যাটি কি হয়, ঋণাত্মক হয়, অতএব সংখ্যাটি দুইয়ের পরিপূরক করলে ফলাফল পাওয়া যাবে। তাহলে সংখ্যাটা আবার উঠালাম, সেটাকে আবার একের পরিপূরক করলাম, তার সাথে এক যোগ করছি, যেটা হচ্ছে দুইয়ের পরিপূরক, সেটাই হচ্ছে কি নির্ণয় ফলাফল। এবার আমরা দেখব দুইটি সংখ্যায় যদি দুইটি ঋণাত্মক সংখ্যার যোগফল, যদি দুইটি সংখ্যাই ঋণাত্মক হয় তাহলে আমরা কিভাবে সংখ্যাটির যোগফল বের করব। দেখো মাইনাস বারো, ধরো মাইনাস তেইশের দুইয়ের পরিপূরক করলাম, মাইনাস বারো কীভাবে প্লাস বারো, এবার এটাকে একের পরিপূরক করব। একের পরিপূরক করলে দেখো একের পরি জিরো এর পরিবর্তে অন, জিরো এর পরিবর্তে অন, জিরো এর পরিবর্তে অন, জিরো এর পরিবর্তে অন, অনের পরিবর্তে জিরো, অনের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে অন, জিরোর পরিবর্তে অন, যেটা পেলাম এটা কি একের পরিপূরক, একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি, একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি তাহলে যেটা পাবো সেটা হবে কি দুইয়ের পরিপূরক। একে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, জিরো আর একে এক, জিরো এক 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 এক। এটাই হলো কি মাইনাস বারো, এটাই হলো কি দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক।
তাহলে আমাদের মনে রাখতে হবে কি, আমাদের মনে রাখতে হবে আমরা প্লাসের মান সহজেই বের করতে পারবো, একটা রুলস আছে সংক্ষেপে, কিন্তু মাইনাসের মান বের করতে হলে আমাদের প্রথমে ওইটার বাইনারি মান নিতে হবে, তারপরে সেটা রেজিস্টার মান নিতে হবে, তারপরে সেটাকে একের পরিপূরক করতে হবে, তার সাথে এক যোগ করলে যেটা হবে সেটাই হবে কি দুইয়ের পরিপূরক। এবার দেখো এটার যোগফল কিভাবে বের করব। এটার যোগফল বের করব মাইনাস তেইশ one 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 zero one zero zero minus বারো চারটা one zero one double zero double one zero one তিনটা জিরো চারটা one zero one double zero. এটাকে এবার যোগ করে দিব। জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরোতে যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ানে যোগ করলে দশ, দশে শূন্য, হাতে আছে এক, এক একে যোগ করলে দশ, দশ আর এক এগারো, এগারোর এক, হাতে আছে এক, একে একে দশ, দশ আর একে এগারো, এগারোর এগারো। দেখো এক হচ্ছে ক্যারি বিট, এক হচ্ছে কি ক্যারি বিট, আর এই আট নাম্বার সংখ্যাটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট চিহ্ন বিট মানে কি, যদি এখানে অন হয় তাহলে সংখ্যাটা ধরবা ঋণাত্মক, যদি এখানে জিরো হয় সংখ্যাটা ধরবা কি ধনাত্মক। তাহলে আমরা এবার লিখতে পারি ক্যারি বিট, ক্যারি বিট ধরা হয় না, ক্যারি বিট ধরা হয় না, চিহ্ন বিট চিহ্ন বিট অন হলে সংখ্যাটি ঋণাত্মক, চিহ্ন বিট অন হলে সংখ্যাটি ঋণাত্মক। অতএব অতএব সংখ্যাটির ফলাফল পেতে হলে অতএব সংখ্যাটির ফলাফল পেতে হলে আবার দুইয়ের পরিপূরক করতে হবে, আবার দুইয়ের দুইয়ের পরিপূরক দুইয়ের পরিপূরক করা হলো করা হলো। দেখো আমরা এই ক্যারি বিট বাদে চিহ্ন বিট সহকারে সংখ্যাটা উঠাবো। One one zero one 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 zero zero, এটাকে একের পরিপূরক করব।
কিভাবে? অনের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে অন, অনের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে অন, একের পরিপূরক, একের এই একের পরিপূরকের সাথে এক যোগ করলে যেটা পাবো সেটাই হলো দুইয়ের পরিপূরক। একে একে দশ, দশের শূন্য, একে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, জিরো আর একে এক, জিরোর জিরো, জিরোর জিরো, একের এক, জিরোর জিরো, জিরোর জিরো। এই নির্ণয় ফলাফল দুইয়ের পরিপূরক, দুইয়ের। সুতরাং নির্ণয় ফলাফল, সুতরাং নির্ণয় নির্ণয় যোগফল।